নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হলাম মেথি শাকের দারুণ রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে এক আটি মেথি শাক নিয়েছি। শাকটা আমি এখন ভালো করে বেছে নেব। শাকের নরম অংশ থেকে আমি কেটে কেটে নেব, আর যদি পোকা টোকা থাকে সেগুলো বেছে নেব। তবে আমার শাকের মধ্যে কোনো পোকা নেই, আমি কেনার সময় ভালো দেখে কিনেছি, তবুও বেছে নেওয়াটা খুব দরকার। এইভাবে আমি প্রত্যেকটা শাক বেছে নিয়েছি। আমার দেখুন সুন্দরভাবে বেছে নেওয়া হয়ে গেছে। এখন শাকগুলো আমি কুচিয়ে নেব। শাকগুলো কুচিয়ে আমি ধুয়ে নিয়েছি ভালো করে। আর এখানে আমি কেটে নিয়েছি একটা ছোটো সাইজের বেগুন, ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। আর একটা আলু ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। উনুনে কড়াই বসিয়ে গরম করে দিয়ে দিচ্ছি তেল। আর তেলটা গরম করে আমি ফোড়নও দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে মেথি শাক রান্না করলে কিন্তু দারুণ লাগে খেতে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি মিষ্টি গন্ধ বেরোনো পর্যন্ত। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। কেটে রাখা আলুগুলো মিনিট পাঁচেক আমি ভালো করে ভেজে নেব, তবে লবণ হলুদ কিন্তু আমি দিচ্ছি না। আলুগুলো মিনিট পাঁচেক ধরে ভালো করে ভেজে নিয়েছি। আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা দিয়েও আলুর সাথে মিনিট খানেক ভেজে নেব। আমি কিন্তু এর মধ্যে আর অন্য কোনো মশলা ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো আলুর সাথে মিনিট দুয়েক ভালো করে ভেজে নেব। দেখুন বেগুনের কালার চেঞ্জ হয়ে গেছে, তার মানে বেগুনটা ভালো করে ভাজা হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা শাকগুলো। মেথি শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি এখন লবণ হলুদ ব্যবহার করছি না। মেথি শাকটা আমি মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। লবণ হলুদটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি কিন্তু আর ঢাকা দেব না, কারণ শাকের থেকে জল বেরোবে না। দু মিনিট আমি রান্না করে নিয়েছি। দু মিনিট পর নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি আরও মিনিট তিনেক রান্না করে নেব। আর এইভাবে মেথি শাক রান্না করলে কিন্তু স্বাদ হয় অসাধারণ। মিনিট তিনেক পরে শাকটা কিন্তু আমার হয়ে গেছে। আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নেব।
আর তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের মেথি শাক। এইভাবে একবার হলেও বাড়িতে রান্না করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।